স্কুল চলাকালীন ভেঙে পড়ল স্কুলের ছাদের চাঙড়, ভাগ্যক্রমে রক্ষা পেলেন স্কুলের শিক্ষক ও শিক্ষিকা। এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে আজ তারকেশ্বরের মন্দির সংলগ্ন বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, এদিন স্কুলের প্রথম পিরিয়ডের সময় হঠাৎই স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের স্টাফ রুমের ছাদের চাঙড় ভেঙে পড়ে। ঘটনায় স্কুলের শিক্ষক ও শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা চমকে ওঠে। এসে দেখেন যে জায়গায় শিক্ষক ও শিক্ষিকারা অবসর সময়ে বসে থাকেন সেখানেই মাথার উপরে ছাদের চাঙড় ভেঙে পড়েছে। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে স্কুলের সহকারী শিক্ষক প্রণয় মণ্ডল জানান, তাদের স্কুলটি উনিশশো একান্ন সালে স্থাপিত। বর্তমানে স্কুলে বহু নতুন কক্ষ তৈরি হলেও এই কক্ষটি একইভাবে থেকে গেছে। আগে এই কক্ষে ক্লাস হতো, বর্তমানে নতুন কক্ষের পঠন পাঠন হওয়ায় এই কক্ষটি স্টাফ রুম হিসেবে ব্যবহার করা হয়। একই সাথে বহুবার এই কক্ষটি সংস্কারের জন্য সরকারের কাছে আবেদন করা হয়েছে। একই সাথে তিনি বলেন, আজ সেই সময় সমস্ত শিক্ষক শিক্ষিকারা ক্লাসে চলে যাওয়ায় তাই বড়সড় দুর্ঘটনার হাত থেকে তারা বেঁচে যান, না হলে সেই মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যেত বলে তিনি আক্ষেপ করেন। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে তিনি দ্রুত ওই কক্ষটির সংস্কারের আবেদন জানান। পাশাপাশি তিনি আরো কি জানালেন, চলুন একবার শুনে নেব।
স্কুলের নাম তারকেশ্বর বিদ্যা মন্দির। আমাদের স্কুলটি উনিশশো একান্ন সালে স্থাপিত হয়েছিল। তো আজকে যে ব্যাপারটা যেটা ঘটেছে, আমরা উপরে ক্লাস করছিলাম, তো হঠাৎ করে একটা প্রচণ্ড শব্দ হয়। প্রচণ্ড শব্দ পেতে আমরা নিচে এসে দেখি এখন যে রুমটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিক্ষকদের বসার রুম। তো এখানে যে উপরের যে ছাদটা যেটা ছিল সেই ছাদের অনেকটা অংশ, বিস্তীর্ণ অংশ কিন্তু খসে পড়েছে। সৌভাগ্যবশত এখানে আজকে কোনো শিক্ষক বা শিক্ষিকা ছিলেন না, উপরে ক্লাসে ব্যস্ত ছিলেন, না হলে কিন্তু খুব বড় রকমের একটা দুর্ঘটনা ঘটে যেত। দীর্ঘদিন ধরেই আমরা কিন্তু এ ব্যাপারে সরকারকে এ বিষয়ে জানিয়ে আসছি যে আমাদের বিল্ডিংটা খুবই পুরনো, যাতে এখানে রিপেয়ার গ্র্যান্টের ব্যবস্থা করে দেওয়া হয়। তো এখনও পর্যন্ত সেই ব্যবস্থা হয়ে ওঠেনি এবং সেটা ভেবেই আতঙ্কিত হয়ে উঠছি যে উপরে যদি কোনো ছাত্রছাত্রীদের ক্লাস করার সময় ছাত্রছাত্রীদের গায়ে যদি এই দুর্ঘটনাটা যদি ঘটে যেত তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে আসতো এবং আমরা নিজেদেরকেও হয়তো এই ব্যাপারে ক্ষমা করে উঠতে পারতাম না যে ব্যাপারের জন্য।
আচ্ছা, মোটামুটি এটা কতদিন ধরে এরকম পড়ে রয়েছিল?
অনেক দিন ধরে আমাদের এই বিল্ডিংটা ধরুন উনিশশো একান্ন সালে তৈরি হয়েছে, পুরোনো বিল্ডিংটা, এবং তারপর থেকে আর কোনো রিপেয়ার এখানটা হয়নি। এবং এখন বর্তমানে উপরে ক্লাসরুম থাকাতে উপরে ক্লাসরুম হচ্ছে, নাহলে এখানে আগে ক্লাসরুম হতো। এখন এটা বর্তমানে শিক্ষক শিক্ষিকারা এখানে বসে থাকেন, কিন্তু আজকে সকলে ক্লাসেতে তো ওনারা এখন বর্তমানে আছেন এ আছেন। তাই যে সময় এই দুর্ঘটনাটা ঘটেছে সেই সময়তে কোনো শিক্ষক এখানে উপস্থিত ছিলেন না, নাহলে কিন্তু খুব বড় রকমের একটা দুর্ঘটনা ঘটে যেত।
তো স্যার বলছি, মোটামুটি সময়টা কত, মানে কখন হয়েছিল এটা, ঘটনাটা কখন ঘটেছিল?
মোটামুটি এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ প্রার্থনা হয়ে যাওয়ার পর শিক্ষক শিক্ষিকারা ক্লাসে ক্লাস নিচ্ছিলেন, হঠাৎ করে একটা প্রচণ্ড নিচে শব্দ হয়। তারপরে আমরা নিচে ছুটে আসি, দেখি যে বিস্তীর্ণ অংশ যেখানে শিক্ষক শিক্ষিকারা বসে থাকেন ঠিক মাথার উপরটা বিস্তীর্ণ অংশ কিন্তু চাই নিয়ে খসে পড়েছে।
তো কারো কোনো ক্ষতি হয়নি তো?
না, ক্ষতি হয়নি, কিন্তু সেটাকে ভেবেই আমরা আতঙ্কিত হয়ে উঠছি যে পরবর্তী ক্ষেত্রে শিক্ষকরা থাকাকালীন যদি এই যদি এরকম যদি ঘটনা যদি ঘটে যায় এবং বা ছাত্রছাত্রীদের ক্লাসেও যদি এরকম যদি ঘটনা ঘটে যায় তাহলে এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার হবে। সেই জন্য আমরা সরকারের কাছেও আবেদন করছি যদি উপযুক্ত পদক্ষেপ নিয়ে এ বিষয়ে যদি ওনারা এগিয়ে আসেন এবং ওই স্কুলের যে সমস্ত রিপেয়ারগুলো এগুলো করার ব্যাপারে যদি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন তাহলে আমরা খুবই উপকৃত হব এবং স্কুল চালানোর ক্ষেত্রে আমরা প্রভূত মানে সাহায্য পাবো।
এখানে কতগুলো ছাত্রছাত্রী আছে?
আমাদের এখন বর্তমানে চারশো দশ জন ছাত্রছাত্রী আছে আছে আমরা এখন প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসতেই দুটো করে সেকশন আছে, ছাত্রছাত্রী আছে। ছাত্রছাত্রী আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীদেরকে যে কোয়ালিটি এডুকেশন সে সমস্ত কিছুটা দেওয়ার চেষ্টা করিয়ে করি, ঠিক আছে। তো এখন বর্তমানে উপরে ক্লাস হয়, সেই জন্য এখন এখানে একটা স্টাফ রুম হিসেবে এখানে ছাত্রছাত্রীরা বসে থাকে।
আর বলছি স্যার, মোটামুটি শিক্ষক শিক্ষিকা কতজন আছেন মোট?
এখন বর্তমানে আমাদের বারো জন শিক্ষক শিক্ষিকা মিলে বারো জন এবং একজন বর্তমান প্রধান শিক্ষক আছে।
বারো জন। স্যার, আপনার নামটা?
আমার নাম প্রণয় মণ্ডল, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।